আমি এখন কেমন করে আপনাকে বুঝাব ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে 3 4 কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা ঋণ নিয়ে বসে আছেন দিব্বি সুখে বসে আছেন এমন চিন্তা আছে আপনার মওত হবে না আর নবী সাল্লাল্লাহু সময় একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার জারিন আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে আপনার মিলাতো হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে ইনশাল কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাবো কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো সুপ্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে